বাংলার বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা ইতিমধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকেছে এবং কিছুদিনের মধ্যে বাড়ির কাজ শুরু হয়েছে। তবে বাড়ি নির্মাণের জন্য বালি, ইট সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পেয়ে বিপাকে পড়েছেন উপভোক্তারা। তারা অভিযোগ করছেন যে সরকারের দেওয়া 1,20,000 টাকা দিয়ে বাড়ি তৈরি করা সম্ভব নয়। এদিকে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের উপভোক্তারা প্রশাসনের কাছে দাম কমানোর দাবি জানিয়েছেন। জানানো হয়েছে, এক ট্রাক্টর বালি কিনতে 6 থেকে 7 হাজার টাকা এবং ইটের দাম 10 থেকে 12 হাজার টাকা। এর মধ্যে সিমেন্ট ও রাজমিস্ত্রির খরচ তো রয়েইছে। ব্লক প্রশাসন জানিয়েছেন, তারা দ্রুত ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করবেন যাতে উপভোক্তারা সঠিক মূল্যে প্রয়োজনীয় জিনিসপত্র পেতে পারেন। দরিদ্র উপভোক্তাদের দাবি, প্রশাসন যেন জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে রাখে, যাতে তারা ঘর নির্মাণের কাজ সহজে সম্পন্ন করতে পারে। Bureau report, News Prime Times.
বাড়ি পেলেন?
হুম হুম।
কত টাকা পেয়েছেন এখন পর্যন্ত?
ওই তো 60,000 টাকা পেয়েছি, আর কত পাবো?
কতটা খুশি?
খুশি এখন কি করে খুশি হবো? ঘর যদি করতেই পারেনি, খুশি কি করে হবো?
কেন শুরু করেননি কেন বাড়ি?
এটা শুরু করবো, এই তো মাল নামছে তো, এবারে রাস্তায় মাল ফেলে দিচ্ছে, সেখান থেকে আবার এই তো লেবার করে বয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখন কি করব?
জিনিসপত্রের দাম তো অনেক, ওই টাকায় কি হয়ে যাবে?
হবে কি ওই টাকায়? ওই টাকায় কি আমার ঘর হয়? তাহলে
তাহলে কি দিদিকে কি জানাবেন, কি বলবেন?
এখন যতটুকু ঘর করবো ততটুকুনি জানাবো, আবার কি জানাবো আর?
ওই হচ্ছিল কি বললো?
হ্যাঁ, গেছিল। কি বলবো, ছেলেটা গেছিল।
ঘর থেকে আগে করতে বলেছে।
হুম,
যে
ওই টাকা যেরকমভাবে বাড়ি হয় সেইভাবে বাড়ি করতে বলেছে।
ছাদ ঢালবেন,
সাধলে অ্যালবাস্টার।
অ্যাসবেস্টার দিবেন, ওই টাকায় সম্পূর্ণ ভারী করা যাবে কি? হয়ে যাবে, কুলিয়ে যাবে মনে হচ্ছে?
বুঝলেন?
এবার দেখতে হবে কুলিয়ে যাবে, বাড়িতে করি না, ঠিক আছে, এবার দেখতে হবে বাড়ি কুলাই না কুলাইনি।
হ্যাঁ,
বালি বা ইট কেমন কি দাম নিচ্ছে?
বালি 12 টাকায় 32,000 নিয়েছে, গুটি একটা একটা নিয়ে এসেছি 7,000 নিয়েছে, ইট পার পিস 12 টাকা।
জিনিসপত্রের দাম একটু কমলে ভালো হতো।
কমলে তো ভালো হতো, কিন্তু এখন নিয়ে নিয়েছি, কী কার করবে, সবাই নিচ্ছে ওই রেটেই।
ভালো তো হতো।
মিস্ত্রি কি বলছে? মিস্ত্রির সাথে কথা হয়েছে?
হুম, হয়েছে।
কি বলছে?
কী বলেছ?
মিস্ত্রির সঙ্গে তেমন যোগাযোগ হয়নি।
যদি দাম কমলে ভালো হয়?
হুম, তাহলে সুবিধা হয় একটু।
কিসের কিসের দাম কমলে সুবিধা হয়?
বালি, গুঁটি, ইট সবেরই প্রচুর দাম, মানে যেই পরিমাণ তো টাকা দিচ্ছে ওই টাকাতে হবে নি তো, অ্যালবাস্টার দিল টাকা লাগাতে হবে বাড়ি থেকে।
প্রচুর দাম না? টাকা লাগাতে হবে। কতদিনের মধ্যে বাড়ি কমপ্লিট করতে বলেছে?
সেসব বলেনি, আপনি বলেছেন যে আপনার যদি কিছু থাকে ঠিক আছে লাগিয়ে আপনি বাড়ি করুন, ঠিক আছে, 3 কিস্তির মধ্যে টাকা ঢুকবে।
কত টাকা পেয়েছেন প্রথম কিস্তির?
60,000।
আপনার নাম?
তনয় কারফা।
আমাদের ব্লকে চন্দ্রকোনা 2 ব্লকে আমরা 3788 জন বেনিফিশিয়ারির নাম আমরা জেলাতে পাঠিয়েছিলাম। অ্যাপ্রুভড বেনিফিশিয়ারি আছে আমাদের 3788। তার মধ্যে ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা আমাদের প্রায় 3560 জনের 60 জন বেনিফিশিয়ারির টাকা ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা ওদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অলরেডি ক্রেডিট হয়ে গেছে। আমরা বিভিন্ন জিপিতে ক্যাম্প করছি এবং যাতে বেনিফিশিয়ারিরা খুব তাড়াতাড়ি বাড়ি শুরু করে দিতে পারে সেদিকটাও আমরা দেখছি। আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকেও দেখছি এবং জিপি থেকেও আমরা জিপিদেরকেও আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি, ওরা যেন ওগুলোকে মনিটর করে আর কি।
কিছু কিছু বেনিফিশিয়ারি অলরেডি বাড়ি তৈরি করতে শুরু করে দিয়েছে। আমাদের কাছে ইনস্ট্রাকশন আছে যে বাড়িটা 270 স্কোয়ার ফিটের মধ্যে বাড়িটা হতে হবে। উপরে সে অ্যাসবেস্টাস দিতে পারেন বা তিনি টিন দিতে পারেন, বা তার যদি আরও আর্থিক সামর্থ্য থাকে তিনি ওটাকে ছাদও ঢালতে পারেন, তবে তার এক্সট্রা টাকাটা তাকে নিজেকে বহন করতে হবে। প্রথম কিস্তিতে তারা 60,000 টাকা পেয়েছেন। 60,000 টাকা পর্যন্ত তারা তাদের যে আছে 270 square feet per square feet, minimum 270 square feet যে কার্পেট এরিয়া থাকে সেটা তাদের করতেই হবে। তার বেশি তারা করতে পারে, তাহলে তার ফান্ডটা তাদের নিজেদের থেকেই দিতে হবে আর কি। আর 60,000 টাকা পর্যন্ত যে বাড়িটা হবে সাধারণত কার্নিশ লেভেল পর্যন্ত, মানে জানলা দরজার উপর পর্যন্ত যে লিন্টন থাকে তার পর্যন্ত আমাদের ওরা করবে আর কি। সেটা করে দিলেই তারপরে সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা ঢুকবে। সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা ঢুকলে ওরা বাড়িটা কমপ্লিট করবে। পুরো প্রসেসটা ওদেরকে 4 মাসের মধ্যে শেষ করতে হবে, এরকমই নির্দেশিকা আমরা ওদেরকে দিচ্ছি, বা আমাদের কাছে যে নির্দেশিকা আছে সেগুলোকেই ওদেরকে জানানোর চেষ্টা করছি।
বলেছে নাকি আপনাদের নলেজে কিছু আছে নাকি?
ওরা উপভোক্তাদের কাছে আমরা ভিজিট করি, প্রায় যাচ্ছি। ওরা ওই এখন যে বিল্ডিং মেটেরিয়াল যেগুলো লাগে, বালি টালিগুলো, এগুলো পাওয়ার ক্ষেত্রে ওদের অসুবিধা বলছিলেন ওনারা। আমরা যারা বালি ব্যবসা ট্যাবসা করে তাদেরকে নিয়ে বা বিল্ডিং মেটেরিয়ালের যে সমস্ত মেটেরিয়ালগুলো নিয়ে যারা ব্যবসা করেন ওদেরকে নিয়ে আমরা ভাবছি একটা মিটিং করব খুব তাড়াতাড়ি, যাতে ন্যায্য মূল্যে ওরা ইয়েগুলো পায় আর কি, মেটেরিয়ালগুলো পায় এবং বাড়ি তৈরি করতে যাতে ওদের সুবিধা হয়। সেরকম একটা জিপি লেভেলে হোক বা পঞ্চায়েত সমিতি লেভেলে হোক, আমরা একটা পঞ্চায়েত সমিতির যারা কর্মাধ্যক্ষ আছে তাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করব বলে সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনে।
সেটা উপভোক্তাদের মানে অভিযোগের ভিত্তিতে।
হ্যাঁ, সেক্ষেত্রে উপভোক্তাদের সেরকমভাবে উপভোক্তাদের অভিযোগ এখনও আসেনি। কিছু কিছু উপভোক্তা অলরেডি বাড়ি তৈরি করতে শুরু করে দিয়েছেন। এবারে যেহেতু অনেক লোক একসঙ্গে বাড়ি পেয়েছেন, সেক্ষেত্রে বাড়ি তৈরি করার যে মেটেরিয়ালগুলো থাকে তার একটা ক্রাইসিস তৈরি হতে পারে। এখনও পর্যন্ত কোনো ক্রাইসিস তৈরি হয়নি, এখনও পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। ইন ফিউচারে যাতে ক্রাইসিসটা না তৈরি হয় সেগুলো তার দিকেও আমাদের প্রশাসনের নজর থাকবে আর কি।